সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel sd Rasel vlogs. তো আজকে আমি চলে আসছি এই ভাইয়ের দোকানে, ফার্নিচারের দোকানে। তো আজকে কিছু ফার্নিচারের দাম দর জানবো আর কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে যে শোকেস রয়েছে, শোকেস রয়েছে, একটু বিস্তারিত যদি আপনি জানান।
কার্ড নাও, কার্ড দেখে নাম বললো ফার্নিচার দোকান।
এটা হচ্ছে আমাদের চিটাগাং সেগুনের, আমাদের নিজস্ব কারখানার তৈরি।
জি জি,
আর এটা হচ্ছে আমাদের কারখানা হচ্ছে নামা শ্যামপুর, শোরুমটা হচ্ছে লালবাগ, পুষ্পরাজ সাহারেম লেন।
আপনাদের
উপরের নম্বরটা হচ্ছে আমার, যোগাযোগ করতে পারেন। আর আমাদের এগুলো সম্পূর্ণ সেগুন কাঠেরই তৈরি হয়।
সেগুন কাঠের, এটা এই কাঠটা কিভাবে চিনবো আমরা?
হ্যাঁ, এবং সিজন করা।
যেই ফার্নিচার দোকানে যাই সবাই বলতে যে সেগুন কাঠের।
এটা চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে যে সাইডে যে ফাইবারগুলো, এই যে গিরেগুলো, এই যে ফাইবার, কালো কালো যে ফাইবার এগুলো দেখতেছেন, এটাই মূলত সেগুন কাঠ চেনার উপায়।
হ্যাঁ জি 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 জি,
আর যে কেউ সেগুন কাঠ অন্য সব কাঠ থেকে একটু আলাদাই হয়, ওটা আপনার দেখলে বোঝা যায়।
আলাদা। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এগুলো বার্নিশ করে নাই,
আর এগুলো হচ্ছে আপনার ভিতরে 1 ইঞ্চি মোটা কাঠ দেওয়া সেলফগুলো।
সেলফগুলো 1 ইঞ্চি করে দেওয়া,
হ্যাঁ, এগুলো 1 ইঞ্চি করে দেওয়া। আপনার সব জায়গায় দেখবেন সামনে বিট দিয়ে ভিতরে পাতলা করে রাখে।
পাতলা করে দেওয়া।
এবং আমাদের এই পাশে খাট আছে, খাট দেখতে পারেন।
এটা কয় ইঞ্চির এই শোকেস? এটা 6 ফিট।
এটা হচ্ছে 6 ফিট 6.5 ফিট।
আর
এটা সম্পূর্ণ ওয়ালটিক চিটাগাং সেগুন, ভিতরেও সেগুন কাঠ।
এটা যদি এটার প্রাইস কত রাখতে পারবেন?
এটা আপনার ব্লগের জন্য ছাড় আছে, যদি শোরুমে আসে সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ জি,
এমনিতে আমরা 32 করে বেচি,
32। আমার চ্যানেলের মাধ্যমে যদি আসে তাহলে আপনি ডিসকাউন্ট দেবেন।
সেটার জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
অবশ্যই ভাই, এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাইয়ের, এই লোকেশনে আসবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর কুরিয়ার সার্ভিস, হ্যাঁ কুরিয়ার ব্যবস্থা আছে।
এবং শোকেসটা দেখেন, নকশাটা সম্পূর্ণ হাতের এবং খুবই সুন্দর লাগে। হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে,
এটা নকশাটা হাতে করা। তো এখানে আরেকটি ই রয়েছে, যদি এখানে
দেখার মতো সুন্দর। সামনে দেখেন আর একটা শোকেস আছে।
বন্ধুরা, এখানে আরেকটি শোকেস রয়েছে, এটা যদি আপনাদের দেখাই, তো ডিজাইনটা, হ্যাঁ
এটা অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে ওয়াল ক্যাবিনেট, কেউ বলে শোকেস।
ডিজাইনটা অনেক সুন্দর, খুবই
দেখেন এটা একটা ইউনিক ডিজাইন, হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা। এবং সেম এটার ভিতরেও 1 ইঞ্চি, সেলফগুলো 1 ইঞ্চি। এবং নকশাগুলো আপনাদের দেখাই ক্লিয়ারলি।
সেলফ, নিচে ডয়ার আছে, ডয়ার আছে, নিচে ডয়ার পাল্লা আছে।
হ্যাঁ, নিচে ডোয়ার আছে, পাল্লা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝে দুইটা তিনটা ডোয়ার।
হ্যাঁ, এটা 6 ইঞ্চি।
এটাও 6 ফিট 6.5 ফিট, লম্বা হচ্ছে 6.5 ফিট, কোনো ক্ষেত্রে 7 ফিটও হয়।
এটা প্রাইস যদি আপনি জানিয়ে দেন।
ওইটা সেম প্রাইস, এটাও আপনার 32,000 টাকা। আর আপনাদের মাধ্যমে আসলে সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, অবশ্যই ডিসকাউন্ট দেবো।
32 ডিসকাউন্ট রয়েছে। হ্যাঁ, আর এই যে রয়েছে যারা নতুন বিয়ে শাদী করবে তাদের জন্য রয়েছে খাট।
হ্যাঁ, তাদের জন্য নতুন বিয়ে শাদী যারা করবে তাদের জন্য খাট ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, খাট যদি দাম দর যদি একটু জানিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, দাম এটা খাটটা হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট এবং সম্পূর্ণ হাতের নকশা।
জি জি
দেখেন এটা ইউনিক কোয়ালিটি এবং এটা আপনার 2.5 ইঞ্চি সলিড, মোটাটা হচ্ছে সম্পূর্ণ 2.5 ইঞ্চি, দেশি গর্জন কাঠের বিছানা পাবেন।
জি জি,
এটা পড়বে আপনার 35,000 টাকা পড়বে।
35,000 টাকা।
হ্যাঁ, এগুলো চিটাগাং সেগুন। অনেকে অনেক বিভ্রান্ত করে যে আকাশ, হ্যাঁ দাম দর করার সিস্টেম আছে।
দাম দর করার আপনার ইয়ে আছে
এটা হচ্ছে অনেকে বলে যে এত কম দামে ইউটিউবে পাওয়া যায়, আসলে বাজে কাঠই কম দামে বেচে, সেগুন কাঠের দাম আছে।
ভাই? কয়েকটা শোরুম ঘুরছি, সবাই করে সেগুন কাঠ সেগুন কাঠ, কিন্তু ওই যে আর ওই যে শাল কাঠ, তারপর আকাশি কাঠ, এগুলো খুঁজে পাইতেছি না।
আকাশমণি এগুলো কাঠ দেয়, আসলে সেগুন কাঠের দাম আছে। আমাদের জায়গায় আসলে আপনি দাম দিয়েই নিতে হবে, কোনো কমে পাবেন না, তবে জেনুইন কাঠ পাবেন সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই খুঁজতেছি যে আকাশি কাঠ, কিন্তু আকাশি কাঠ খুঁজে পাইতেছি না।
না, হ্যাঁ
এটা হচ্ছে খাট, এই খাট এটা কেমন? এটা তো সিম্পলের ভিতরে, এটা প্রাইসটা
হ্যাঁ, সিম্পলের ভেতরে এটা হচ্ছে 6 ফিট 7 ফিট, এগুলো সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠ।
জি জি,
এটা যদি নেন এটা পড়বে আপনার 37,000 টাকা পড়বে, এবং আপনাদের মাধ্যমে আসলে দাম দর করতে পারবো, বা আপনাদের কথা বললে আমরা এমনিতেই ডিসকাউন্ট দেবো।
বক্স খাট আছে কি? বক্স খাট
এগুলো বক্স চাইলে বক্স করা যায়, সেমি করলে সেমি করা যায়।
কত? 32,000। সিঙ্গেল খাট নেই?
না, সিঙ্গেল খাট আসলে খুব এক
মানে ঢাকা শহরে তো আমরা আছি, সিঙ্গেল আছি, যেহেতু ফ্যামিলি নিয়ে আসি নাই, আমাদের জন্য নাই।
সিঙ্গেলদের জন্য অর্ডার আছে।
আপনি চাইলে অর্ডার দিলে আপনি দিতে পারবেন।
এই আমাদের একটা অর্ডার আছে, দেখেন এই খাটটা কালারের কাজ চলতেছে।
জি জি।
এই খাটটা খুবই সুন্দর ডিজাইন, আঁচল মডেল এবং নকশাটা সম্পূর্ণ হাতের।
যেমন দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। জি জি। এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি হয়েছে 35,000 টাকা। এটা সলিড চিটাগাং সেগুন, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, দেখলে তো আপনারা বুঝতে পারবেন।
35,000।
এই দেখেন কাঠের ফাইবার,
এটা এটা বার্নিশ করা বন্ধুরা দেখতে পাচ্ছেন,
বার্নিশ করা হয়েছে কিন্তু এখনো গ্লেজ সম্পূর্ণ করা হয় নাই।
সম্পূর্ণ করা হয় না। এটা 32,000 টাকা।
এটা আপনার কাঠটা দেখেন, কাঠ দেখবেন যে আসলে আপনারা যে আকাশমণি কাঠটা ইউটিউবে আসে এমনভাবে বলে যে 1 লাখ টাকা ঘরের সেট, আসলে সেগুন কাঠে 1 লাখ টাকা কখনো সেট হয় না।
জি জি। হ্যাঁ হ্যাঁ, সেটা।
সেগুন কাঠ নিতে হলে